মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কান্না লুকায় বুকের ভেতরে জেগে ওঠা দগদগে খা কোথায় শুকায় কোথায় চুকায় জীবন খাতার না মেলানো হিসেবগুলো পার্টি গণিত প্রিয় কোনো মানুষ কিংবা মনের কাছে বৃক্ষ কিংবা বোনের কাছে একলা একা রাত্রি জাগা নৈ শব্দে জড়ো সড়ো বুকের গহীন কোণের কাছে নিজের একটা মানুষ থাকলে শেষ বিকেলের সোনারঙা রোদের মতন হয়তো হঠাৎ বিছিয়ে দিত বুকের পাটি আগল খুলে মেলে দিত দক্ষিণ দুয়ার রুদ্র হাওয়ায় শুকিয়ে যেত স্যাঁত্যাতে মন দহন এবং দুঃখ ভেজা কান্নাগুলো কিন্তু এখন মানুষ কোথায় নিজের মানুষ জ্যোৎস্না দেখে যার কাছে যাই যার হাতে হাতে রাখবো ভেবে দুঃখ মারাই দুহাত বাড়াই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই জলের ছলাত শব্দ শুনে তেষ্টা নিয়ে যার কাছে যাই শব্দ ডিঙা স্বপ্ন ভাসাই যার চোখে চোখ রাখবো ভেবে দৃষ্টি ফেরাই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই কোথাও সে নাই যার কাছে সব বলবো বলে জমিয়ে রাখি একটা জীবন দুঃখ গোপন এক মায়াবন কোথাও সে নাই কেবল আছে বিষের বাসী ছিন্ন মুখোশ সর্ব মিথ্যে হাসি মিথ্যে মানুষ ফানুষ হয়ে স্বপ্ন রাতাই কই উড়ে যায় মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে যায়